পাশের গ্রামে বিয়ে করতে হেলিকপ্টার নিয়ে গেলেন ট্রাক্টর চালক বর। তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পাশের গ্রাম থেকে হেলিকপ্টার করে নতুন বউকে নিয়ে এলেন বর। শুক্রবার হেলিকপ্টার করে নববধূকে নিজ গ্রাম নায়েকপুর পূর্বপাড়ায় নিয়ে আসেন তিনি। নেত্রকোনা মদন উপজেলার নায়েকপুর পূর্বপাড়ায় এই ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা যায়, পরিবারের তৃতীয় ছেলে মোহাম্মদ মাসুদ খান আজ পার্শ্ববর্তী ফতেপুর ছত্রকোনা গ্রামের কৃষক আশাহিদ তালুকদারের মেয়ে রিমা আক্তারের সঙ্গে মোহাম্মদ মাসুদ খানের বিয়ে হয়। তিনি বেলা 2টায় জুমার নামাজের পর উপজেলার নায়েকপুর পূর্বপাড়া সামনের জমি থেকে হেলিকপ্টারে করে ফতেপুর ছত্রকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নামেন। দুই গ্রামের দূরত্ব প্রায় 6 কিলোমিটার। বিদ্যালয় মাঠ থেকে তিনি কনের বাড়িতে যান। তার আগেই বরপক্ষের লোকজন কনের বাড়িতে গিয়ে উপস্থিত হন। মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করে কনেকে নিয়ে হেলিকপ্টারে ওঠেন তিনি। বর ট্রাক্টর চালক মোহাম্মদ মাসুদ খান বলেন, আমি একজন ট্রাক্টর চালক। আমার ইচ্ছে ছিল বউকে হেলিকপ্টারে করে বাড়ি নিয়ে আসব। আমার পরিবার 1,72,000 টাকায় হেলিকপ্টার ভাড়া করে এই ইচ্ছে পূরণ করেছে। ইউপি চেয়ারম্যান সামিউল হায়দার শফি জানান, হেলিকপ্টারের বরযাত্রী আসার বিষয়টি তাদের উপজেলায় এই প্রথম।
চালক হেলিকপ্টার, এই অনুভূতিটা কেমন লাগছে আপনাদের?
যাক, ধন্যবাদ। আমি ৮ নং ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমাদের ৮ নং ফতেপুর ইউনিয়নে ৪ নং ওয়ার্ডে নাগপুর থেকে হেলিকপ্টার যোগে জামাই আসাতে আমাদের এলাকাবাসী একটু উচ্ছ্বাস আছে, আনন্দময় ভোগ করতেছে। হ্যাঁ, এবং আমরা জামাইকে বরণ করে নিলাম মাত্র। সাথে আছেন আমাদের বিএনপি সভাপতি, এরপরে পৌর যুবদলের সভাপতি, বিএনপির ধানের শীষের নমিনি এনামুল ভাই, আমার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাবেক বনাই তালুকদার সাহেব সহ সাংবাদিক ভাইয়েরা, সকলকেই আমাদের ৮ নং ফতেপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এসেছেন। আমাদের এই নতুন জামাইকে বরণ করে নেওয়ার জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি এবং আমরা আনন্দিত, খুব খুশি এলাকাবাসী। আসসালামু আলাইকুম।